গতকাল আপনারা দেখেছেন এই দেশে খ্যাত নামা একজন পীর সা করিম হাফিজাহুল্লা তার কাছে এতদিন যারা বলতো কোরআনের সাথে ধর্মের সম্পর্ক নেই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই সরিয়া আইন আমরা বিশ্বাস করি না এই মানুষগুলো এখন সেখানে যে দোয়া নিতে গেছি শুধু তো নিয়ে চলে এসেছে দশটা শর্ত দিয়েছিল যেগুলো দেশের একামতে দিন ইসলামী আন্দোলনের লোকেরা দিয়ে থাকে সেই দশটা শর্ত তিনি পূরণ করে লিখিত সই দিয়ে এসেছে তার মানে এর দ্বারা গতকাল থেকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম ছাড়া জোর করে আপনি কিছু করতেও পারবেন না টিকতেও পারবেন ইসলামের একটা জয় জয়কার ভাব বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি গত তিন দিন আগে আমেরিকার একটা রিপোর্ট এদেশে প্রকাশ পেয়েছে একটা রাজনৈতিক ইসলাম পন্থী যারা এরা এদের উত্থান হতে যাচ্ছে এই জন্য অনেক জালেম এবং মোরাফিকের মাথা খারাপ হয়ে গেছে তারা টের পাচ্ছে যে আমাদের পায়ের নিচে মাটি নেই এবং পৃথিবীতে বাংলাদেশের মানুষ যেমন সতর সেরকম এরা লবণের ভেতরে বালি দিয়ে চালিয়ে দিতে পারে কথা আপনাদের এলাকায় যেহেতু মাছ হয় শিংড়াই মাছের ভেতরে লোহা ঢুকিয়ে যেখানে বিশটা এক কেজি হওয়া দরকার চারটা এক কেজি হয়ে যায় এত বুদ্ধি এই দেশের মানুষের সে শয়তানি বুদ্ধি হোক আর ভালো বুদ্ধি এই এখানে এরকম করা যাবে না বসেন তাহলে তুই বসে যারা দাড়ি আছে বসিয়ে দেন যশোর বাসি সুতরাং এদেশের সামনে যদি কেউ চেয়ারে বসতে চায় তাকে ইসলামের দোহাই দিয়ে বসা লাগবে আর এবার কিন্তু আমরা সতর্ক হয়ে গেছি ইসলামের দোহাই দিয়ে যদি এই দেশে কেউ কারবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন এরা যে শহীদ অনেকে এখনো মানতে চায় না সাত প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে কোরআন আর হাদিসের পরিভাষায় পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয় আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় দেওয়াল চাঁপা পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয় আমি কে এগুলো বানিয়ে বলছি বলেন জালেমের সুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিলো তারা শহীদ হবে নাকি আপনাকে কি আবার ফের শহীদ হয়ে দেখানো লাগবে এই শব্দটা কত বড় দামি শব্দ আপনি জানেনি না আপনি দেখেছেন এই দেশে শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে এই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি অথচ তাকেও মেরে ফেলা হয়েছে আপনি কোন দিন শুনেছেন শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে আমি সালে হজে গিয়ে দেখেছি ওই যে জায়গাটা আরাফাতের ময়দান এর পাশে মস্তি দেন আমি আবার ইমাম খদবা দিচ্ছিলেন শহীদ জিয়াউর রহমান এই নামটা উচ্চারণ করি উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন কথার পরিভাষা বাংলা অর্থ এটা দাঁড়ায় হে আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুচ্ছ মাখাম দান করো কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আমরা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন এটা সলেন নি দিন যেই 10 টা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতর এটা এক নাম্বার আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস তার স্ত্রী হযরতে হাওয়া 350 বছর পর্যন্ত গুণধন করার পর যে ময়দানে যাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাতের ময়দান কথা বলেন না কেন নবীজি জানিয়েছেন এই ময়দানে কোন মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরর দিতে লব্ধাবত করে এত দামি জায়গা এটা যেহেতু 40 45 50 ডিগ্রি সেলসিয়াস থাকে এত তাপ মাত্রা ওই দেশে আরাফাদের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই জিয়াউর রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন খাবার ইমাম তো আর নিম গাছ চেনে না ওনারা সাজারা তো জিয়া নাম দিয়েছে এইটার যে জিয়া গাছ আমি নিজে ও নিম গাছের নিচে বসেছিলাম লক্ষ লক্ষ হাজিরা তামাম দুনিয়া থেকে যারা আসে হয়তো জিয়াউর রহমানকে চেনে না কিন্তু সাজারা জিয়া চেনে জিয়া এই গাছের নিতে তারা যখন বসে এত বড় কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আলো থেকে বাঁচার জন্য এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায় এমনিতেই মন থেকে দোয়া চলে আসে আমার মনে হয় এই জন্য তার নামটা শুনলে মানুষ বলে আমি আপনি ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে এত মানুষ বলেছে ওইভাবে মারার দরকার ছিল না আর কারণ ছিল অন্য ভাবে মারা সেই তো এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হতো মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলেন কোনো মানুষ যেন মুখ দিয়ে কথা কোন দিন না বলে যে শহীদ যারা তারা মরে গেছে এ কথা যেন না বলে রবুল আর আমির বলেন ওয়ালা দাঁড়লে মায়ত ফে একশো চুয়ান্ন নাম্বার দিয়ে আসেন রব্বর আলমিন বলেন যারা আমার জন্য শহীদ হয় তাদেরকে মৃত বলব না ওরা মরে গেছে এই কথাটা বলা যায় নেই বরং তারা জিন্দা জীবিত আমার কাছে তোমরা টের পাও না তাই মানুষ কথা বলে কি দিয়ে আরো জোরে বলে মুখের উপরে আল্লাহ নোটিশ এরপরে মানুষ ধারণা করতে পারে অন্তর দিয়ে এই জন্য আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছেন যে অন্তরে ধারণাও করা যাবে না ওয়ালা তাহাসাবান্নাল্লাযী

আল্লাহর ভাষা দেখেছেন মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছে না কলা ধারণা না না একজন কেউ ধারণা করবে না আমি তাপসিরে ধারণা করবা না এ শব্দটা না করবি না তার মানে আল্লাহ রেগে গেছেন হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আমার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কোন মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় কামড় দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথচ মানুষের মরণের সন্তান সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে বিশ্বরপের মতো মানুষ যদি ইন্তেকাল করবেন হাজারত এখ হাতে জাহরান লাভ লক্ষ্য করে দেখলেন ঘরের দরদায় কে যেন ঘর নারছে। তিনি গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা উষা মানুষ দাঁড়িয়ে আছে তিনি দিয়ে আসলেন ডাক বলে আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত উষা মানুষ আমি জীবনে দেখিনি নবীজি ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বললেন ফাতেমা যে এসেছে তোমাকে বিধ থিম বানানোর জন্য তুমি চিনতে পারো নাই লোকটাকে পৃথিবীর কোন মানুষ না ফেরেশতা আজরাইল আসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হজরতে জিব্রাইল আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন হে জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেস্তা পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি চাওয়াদুরের কথা ওর প্রয়োজন হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য কি অনুমতি চাই যে আপনাকে নিয়ে যেতে চাই নবীজি বললেন আমি যেতে চাই আমার উন্নতের কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে রাসুল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন কি হবে এর লাগবে কলনাথ সিং দায় অতুল এই শব্দটা আল্লাহ নাজিম করে জানিয়েছেন কেউ বাঁচতে পারবে না জীবন আল্লাহ তাকে দিয়েছে মরণ তার হবে এই শব্দটা নিয়ে কোনো মানুষ যদি একটু ভালোভাবে শ্রদ্ধা ভাবনা করে গভীর ভাবে মনোযোগ দেয় যা আমার মরা লাগবে ওর জীবনটা পালটাতে আর কিছু লাগবে না ঠিক আপনি মানুষ বসে আছেন গতকালকে আমার এক দাদা মারা গেছে ভালো মানুষ ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠে না ওই শেষ আমি হাফসালাম আমি যদি এভাবে ঘুমিয়ে যেতাম আমার যদি না উঠতাম কালকে কিছু বলার সময় পেতাম না সকাল বেলা সবাই মাইকিং ঘোষণা দিত যে হামজা মারা গেছে দুনিয়ায় কত কিছু বলার ছিল কত মানুষকে কিছু বলার সময় দিল না মরণে একটা ঝামেলা জিনিস কিন্তু নবীজি কি আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা ততদিন তারপরে মরা লাগবে নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমারে নিয়ে চলো হাজরাতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাত তারে গেছিলেন নবীজির বুকের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেস্তা হাত নামাও কি রাখলে ফেরেস্তা বলে হেরাসুল আমি জানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসানে সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি তা খুব আস্তে করে এখন পোড়াটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি নবীজি বললেন যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা তুমি শুধু হাত এখনো ভর দাও শুধু রেখে দিলে মনে হচ্ছে উহুদ বাহাড় আমার বুকের ওপরে ছাপিয়ে দিয়েছ আও যশোর মাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান তো এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলে না কেন আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে এই চিহ্ন দেখে ভেতরে কত প্রসুদ্ধ জমা হয়ে আছে আরে ভাই হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না হিংসা থাকার কথা পশুর ভেতরে আপনি দুইটা কুকুরকে খাবার দেবেন একটা কেসা দিয়েছেন মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এরপরও দেখবেন পাশেরটায় হামলা দেয় কথা বলছেন এখন হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব মানুষের এই চেহারা শুধু থাকলে আপনি মানুষ বলে পরে হবেন না বিষয়টা এমন না এই সেটা বলতে চাই এত বড় দামি মানুষকে হুকুম নিয়ে এসে যদি জান খবসে এত কষ্ট তার কাছে মনে হয় নবীজি আমার মতো এত দুর্বল ছিলেন না বিশ্বনবী নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন মানে আমার মধ্যে 100 জন মানুষের শক্তি এক জায়গায় করলে যা হয় নবীজিকে আল্লাহ একাই তাই দিয়েছিলেন সেই মানুষটা যদি একটা হাতের ভর তাও ভর দেইনি শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান দায় আসি ধারণা কোন দিন যেন আপনার নামে আসে যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপিলি কাঁকা মর দিলে যতটুকু যন্ত্রণা অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায় সে আর টের পায় না তার মানে শহীদের মরণ নবীজির এনতে কালের নবীজির মরণের চাইতেও অনেক কম এক কথা বলতে আপনি কি বুঝেছেন কি বলতে চাই

এই মানুষগুলোকে আমি আল্লাহ এমনিতেই মরণ দেই না এদের সাধারণ ভাবে মরণ দিলে তো শেষ হয়ে যেত না এই মানুষগুলোকে আমি শাহাদতের মরণ দিয়ে ধন্য করি